আশেপাশের বাড়িতেই শাশুড়ি বৌমা সারদা আর অনামিকা থাকত। শাশুড়ি মা সারদা বৌমা অনামিকাকে খুব একটা পছন্দ করত না। তার মনে হতো কি বিয়ের পরে তার ছেলে পাল্টে গেছে, এখন আর সে তার নয়। তাই সে বৌমাকে খুব একটা পছন্দ করত না আর ছোট ছোট কথা নিয়ে তাকে বকাবকি করে খুব অপমান করত। সেদিন তখন রাত্রি প্রায় এগারোটা বাজে। সারদা হাতে ফার্স্ট এড বক্স নিয়ে সোজা দেওয়ালে চেপে ঝাঁপ দেয় আর পৌঁছে যায় অনামিকার বাড়িতে, যেখানে দুটো নারকেল গাছ ছিল। সে গাছে বড় বড় নারকেল দেখতে পায়। বৌমা, যেখানে আমি নারকেল বিক্রি করি সেই জায়গাতে গিয়ে তুমিও বসে নারকেল বিক্রি করো। বারণ করা সত্ত্বেও তুমি শোনোনি। এবার আমি তোমার সাথে যে কাজটা করতে যাব, তারপর তুমি কখনো নারকেল বিক্রি করবে না। বসে বসে কাঁদবে আর ভাববে শাশুড়ি মার সাথে আমি ঝগড়া কেন করতে গেলাম। এ কথা সে বলে। তারপর ফার্স্ট এড বক্স নিয়ে সিঁড়ি লাগিয়ে সোজা সে নারকেল গাছে চেপে যায়। গাছে চাপার পরে সে গাছ থেকে নারকেল কাটে। তার সাথে সাথে দুটো নারকেল গাছ থেকে নিচে পড়ে যায়। সঙ্গে সঙ্গে সারদা নিজের ফার্স্ট এড বক্সটা খোলে, তার মধ্যে এমন একটা ওষুধ বের করে যেটা দিয়ে নারকেলের জল শুকিয়ে যায়। ইঞ্জেকশনের সাহায্যে সেটা নারকেলের ভেতরে পুশ করে দেয়। তারপর বাড়ি ফিরে সে আরাম করে বেডরুমে গিয়ে ঘুমিয়ে পড়ে। পরের দিন বৌমা অনামিকা বাগানে যায়। শাশুড়ি মা কী কাণ্ড করে গেছেন সে ব্যাপার নিয়ে সে কিছুই জানত না। এত জোরে ঝড় উঠেছিল যে দুটো নারকেল মাটিতে পড়ে গেছে, আমার তো ঘুমও ভাঙেনি। জানি না বাবা, আজকাল আমার এত ঘুম কেন পাচ্ছে। একথা ভেবে বাড়ির সামনে রাখা ঠেলাগুলোর ওপরে গিয়ে সে নারকেলগুলো রেখে দেয়। ততক্ষণে রমেশ মেয়ে ভাবনাকে তৈরি করে বাইরে নিয়ে আসে, তাকে স্কুল ছাড়তে যাবে বলে। মা, আমাকে নারকেল জল দাও না, আমি খেয়ে স্কুলে চলে যাব। এভাবে সে বলে। দুই দেওয়ালের মধ্যেখানে দাঁড়িয়ে সারদা নিজের নাতনি ভাবনার এসব কথা শুনে ফেলে। অনামিকা, একটা ডাব দিয়ে দাও, না হলে স্কুল যাওয়ার আগে এখন বসে বসে নাটক করবে। রমেশের কথা শুনে সারদা ভীষণ আনন্দিত হয় আর তারপর বলে, দাও বৌমা দাও, তার আগে তো ডাবটা কাটো, তবে তো জানতে পারবে আসল কথা। এরকমটা সে ভাবছিলই, ততক্ষণে প্রসাদ বাড়ি ফিরে আসে। দেখে সারদা দুই দেওয়ালের মাঝখানে কান লাগিয়ে ছেলে রমেশ, বৌমা অনামিকা আর নাতনি ভাবনার কথা শুনছে। তখন সে একটু জোর গলায় বলে, কোনো দরকার নেই এভাবে ছেলে বৌমা আর নাতনির প্রতি ভালোবাসা দেখানোর। সারদা, এভাবে কান লাগিয়ে নাতনির কথা শোনার থেকে ভালো নয় যে ছেলেকে বলতে সে নিজেই নিয়ে আসতো। এভাবে বলাতেই অনামিকা, রমেশ আর ভাবনা দেখে যে সারদা দরজার কাছে দাঁড়িয়েছিল, এবার সে যাচ্ছে।
হাই ঠাম্মা, তুমি আমাকে এত ভালোবাসো, তাহলে সঙ্গে করে কেন নিয়ে যাও না? আমাকে যদি পছন্দ করো তাহলে নিজেই চলে এসো। আমি যে সারদার নাতনি, এসব আমার জন্য এত সোজা নয়। এই বলে সে গিয়ে স্কুটির ওপরে চেপে বসে। তাকে দেখে সারদার প্রসাদ হাসে। তারপর রমেশ স্কুটি নিয়ে তাকে স্কুল ছাড়ার জন্য বেরিয়ে পড়ে। ওদিকে ফুটপাতে সারদা আর অনামিকা ডাব নিয়ে বসত আর সেখানে ডাবের জল বিক্রি করত। সারদার কাছে ডাব কেনার জন্য একটি লোকও সেখানে যায় না। অন্যদিকে অনামিকার নারকেলগুলো দেখে সবাই অনামিকার ঠেলার কাছে যায়। তা দেখে অনামিকা ভীষণ আনন্দিত হয়। আহা, আজকে ভাগ্যটা আমার খুব ভালো, তাই সবাই আমার কাছেই আসছে। একথা ভাবতে ভাবতে অনামিকা একটা একটা করে ডাব কাটতে শুরু করে। ডাবের ভেতর খারাপ হয়ে গেছে, ডাবের জল থেকে গন্ধ বেরুচ্ছে। তারপর যত খদ্দেরেরা এসেছিল অনামিকার ঠেলার কাছে ডাবের জল খাওয়ার জন্য, তারা সবাই অনামিকার ঠেলা ছেড়ে সোজা চলে যায় সারদার ঠেলার কাছে। তাদের মধ্যে শ্যামলা তো বলেই ফেলে, এ কি মা, তুমি এখানে ঠেলায় দাঁড়িয়ে পচা ডাব বিক্রি করছো? তোমার মাথায় কোনো বুদ্ধি টুদ্ধি একদম নেই নাকি? আশা করা ভালো কথা, কিন্তু এভাবে লোভ করাটা নয়। একথা সে অনামিকাকে বলে। তা শুনে সারদা ভীষণ খুশি হয়। আসুন বাবু আসুন, টাটকা টাটকা ডাবের জল খান, একদম গাছ থেকে কেটে আনা। এই বলে সারদা জোরে জোরে ডাক দিতে লাগে। তা শুনে সকলেই সারদার ঠেলাতে যায় ডাবের জল খাওয়ার জন্য। ওদিকে অনামিকা ডাবগুলো সব খারাপ হয়ে গেছে তা দেখে মনে খুব দুঃখিত হয়। দেখতে যায় তাহলে অন্য ডাব কেটে দেখি, দেখে সব ডাবগুলো নষ্ট হয়ে গেছে। इतना सोचकर अनामिका सारे नारियल उठा ले जाके सीधा डस्टबिन में फेंक देती है। ये देखकर शारदा मनीमन बहुत खुश होती है। বৌমা, আমিও দেখতে চাই কিভাবে তুমি বাঁচো। একদিন তুমি নিজে ছুটে এসে আমার পা ধরবে আর আমার কাছে ক্ষমা চাইবে। এরকম কথা ভাবতে ভাবতে সে ডাব বিক্রি করছিল। এরকমটা ভেবে চোখে জল নিয়ে অনামিকা খালি ঠেলা নিয়ে বাড়ি ফিরে যায়। মাঝ রাস্তায় শ্বশুরমশাই প্রসাদ তাকে দেখতে পায়। বৌমা, কি হয়েছে তোমার? নারকেল বিক্রি করার সময় খুশি থাকতে হয়, এভাবে দুঃখিত হতে নেই। বাবা, আজকে যে আমার একটাও ডাব বিক্রি হয়নি, জানি না কি হয়েছিল, সব ডাবগুলো ভেতরে খারাপ হয়ে গেছিল, জল থেকে খুব দুর্গন্ধ আসছিল, সব ডাবগুলো ওরকমেরই ছিল, ইসিলিয়ে সারে নারিয়ালোं को मैं ले जाके कचरे में फेंक दी। অনামিকার সব কথা শোনার পরে প্রসাদ মনে মনে ভাবে নিশ্চয়ই কিছু একটা গড়বড় আছে। বৌমা, আমার তো মনে হচ্ছে কিছু একটা গড়বড় আছে। তুমি এক কাজ করো, মন্দিরে যে মহর্ষি থাকেন ওনার কাছে গিয়ে দেখা করে এসো। তিনি কি বা করতে পারবেন বাবা? এমনটা বলো না বৌমা, তিনি খুব গুণের মানুষ। হঠাৎ করে তোমার ডাবগুলো খারাপ হলো কেন? জল থেকে গন্ধ কেন ছাড়লো? কই তোমার শাশুড়ি মার ডাবে তো এরকম হলো না।
হ্যাঁ বাবা, শাশুড়ি মার ডাবে কোনো সমস্যা নেই, উল্টো তিনি সবাইকে নিজের কাছে ডেকে ডেকে ডাব খাওয়াচ্ছিলেন। এবার তুমি বলো বৌমা, মহর্ষির সাথে গিয়ে দেখা করবে কিনা? আমি নিশ্চয়ই যাব জানতে বাবা। আমি জানতে চাই যে এটা নিজে নিজে থেকে হয়েছে না শাশুড়ি মায়ের পেছনে কিছু করেছেন। অনামিকাকে এভাবে বলে প্রসাদ সেখান থেকে চলে যায়। ওদিকে মহর্ষি ধ্যানে বসেছিলেন। অনামিকা গিয়ে তাকে প্রণাম করে। মহর্ষি আস্তে করে নিজের চোখ দুটি খোলেন, দেখে অনামিকা ঠিক তার সামনে বসে আছে। তারপর অনামিকা নিজের মনের সব কষ্ট তাকে খুলে বলে। মহর্ষি চোখ বন্ধ করে নিজের আন্তরিক শক্তি দিয়ে সব কিছু দেখে ফেলে যে ঘটনাটা কি করে ঘটেছে। তারপর তিনি মন্ত্র পড়েন আর সঙ্গে সঙ্গে একটা জলের ঘড়া তার সামনে চলে আসে। দেখো মা, যে এই কাজ করেছে যেভাবেই হোক না কেন ভালোর জন্যেই হয়েছে। এই নাও এই মায়াবী জল, এই জলটা নিয়ে গিয়ে নিজের নারকেল গাছে ছিটিয়ে দাও, তুমি মায়াবী নারকেল পেয়ে যাবে। তারপর ওই ডাবগুলো বাজারে বিক্রি করা যাবে? নিশ্চয়ই বিক্রি করতে পারো। যদি কেউ ওই ডাবগুলোকে ক্ষতি করতে যায় তাহলে তার নিজের ডাবগুলোই নষ্ট হয়ে যাবে। এ কথা বলে মহর্ষি সেই জলের ঘড়া অনামিকার হাতে তুলে দেয়। আর একটা কথা মা, যাদের মন ভালো হবে তাদের জন্য এটা সোনার জল হয়ে উঠবে, আর যাদের মনে লোভ হবে তাদের জন্য এটা সাধারণ ডাবের জল থাকবে। এবার তুমি যাও। তারপর অনামিকা মহর্ষিকে প্রণাম জানিয়ে সেই মায়াবী জলের পাত্রটিকে নিয়ে অনামিকা নিজের বাড়ি ফিরে আসে। তারপর সেই মায়াবী জলটিকে নিয়ে গিয়ে নারকেল গাছে ছিটিয়ে দেয়। পরের দিন বাগানে অনামিকার নারকেল গাছে খুব সুন্দর সুন্দর নারকেল ঝুলছিল। তা দেখে সারদার ভীষণ জ্বলন হয়। অনামিকা সেগুলোকে গাছ থেকে কেটে ঠেলাই করে নিয়ে বিক্রি করতে আসে। তার সাথে সারদাও আসে নিজের ডাব বিক্রি করতে। ঠিক সে সময় ভালো মনের কমলা অনামিকার ঠেলার কাছে যায় ডাবের জল খেতে। অনামিকা তাকে ডাব দেয় খাওয়ার জন্য। সেই ডাবটা সঙ্গে সঙ্গে সোনার জলের ডাব হয়ে ওঠে। তা দেখে কমলা খুব খুশি হয়। সবাই শুনে যাও, সারদার বৌমা যে ডাব বিক্রি করছে তা থেকে সোনার জল বেরোচ্ছে, নিজের ভাগ্যটা একবার দেখে নাও। এভাবে সে জোর গলায় বলে। তারপর শুনে সবাই অনামিকার ঠেলার কাছে যায় ডাবের জল খাওয়ার জন্য। যারা ভালো মনের মানুষ ছিল তাদের সবার ডাবের জল সোনার ডাবের জল হয়ে উঠছিল, আর খারাপ মনের মানুষদের জন্য সেটি সাধারণ ডাবের জলই রয়ে যায়। এভাবে বৌমা অনামিকার ডাবের ব্যবসা খুব ভালো চলতে লাগে। কিন্তু তা দেখে শাশুড়ি মা সারদার তো মোটেও ভালো লাগে না।
আজ রাতে দেখো তোমার ডাবের সাথে আমি কি করি বৌমা। এরকমটা ভেবে রাত হতে না হতে সারদা ফার্স্ট এড বক্স নিয়ে সোজা অনামিকার নারকেল গাছের কাছে পৌঁছে যায়। ডাবগুলোকে কাটে আর সবার মধ্যে ইঞ্জেকশন লাগাতে লাগে। টাকা দেখে মনে মনে খুব আনন্দ হচ্ছে না? এবার কাল দেখবে তোমার কি হয়। একথা বলে সেখান থেকে চলে যায় আর শান্তিতে গিয়ে ঘরে ঘুমিয়ে পড়ে। প্রত্যেক দিনের মতন শাশুড়ি বৌমা ঠেলাই করে নারকেল বিক্রি করতে বেরোয়। সারদার ঠেলায় যতগুলো ডাব ছিল সবগুলো একের পর এক কালো হয়ে গেছিল, আর অন্যদিকে বৌমার সব ডাবগুলো খুব ভালো ছিল। তার সাথে যারা ভালো মনের মানুষ ছিল তাদের ডাবের জল সোনার বেরুচ্ছিল। তা দেখে সারদা কাঁদতে কাঁদতে বৌমা অনামিকার কাছে যায়। বৌমা, আমায় ক্ষমা করে দাও। যেদিন থেকে তুমি আমার বাড়িতে বৌমা হয়ে এসেছো, আমার মনে শুধু এটাই হয় যে তুমি আমার ছেলেকে আমার থেকে টেনে নিয়েছো। প্রতিশোধ নেওয়ার জন্য আমি এসব করেছিলাম। সে বিনতি করতে লাগে। ততক্ষণে প্রসাদ সেখানে এসে পড়ে।
বৌমা, তোমার শাশুড়িকে এভাবে কাঁদতে আমি দেখতে পাচ্ছি না। তুমি শাশুড়িকে ক্ষমা করে দাও। এবার থেকে আমরা সবাই একসাথে থাকবো, এটা আমি কথা দিচ্ছি। আমার কথাই শেষ।
এভাবে প্রসাদ খুব সিনেমা স্টাইলে কথা দেয়। তারপর সবাই একসাথে হয়ে যায় আর একসাথে মিলেমিশে এক বাড়িতে থেকে তারা আনন্দের জীবন কাটাতে লাগে। আজকের আমাদের এই গল্পটি আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন। নতুন গল্প নিয়ে আমরা আবার খুব তাড়াতাড়ি হাজির হব। ততক্ষণের জন্য ব্যবসায় সাফল্যতার জন্য এখানে উপদেশ দেওয়া হয়। এরকম একটা বোর্ড টাঙানো ছিল ঘরের সামনে। তা দেখে বৌমা অনামিকা সেখানে আসে। দেখে দরজা খোলা, গিরিশবাবু কোথাও নেই। তাই জোর গলায়, গিরিশবাবু, ও গিরিশবাবু, বাড়িতে আছেন নাকি? এভাবে জোর গলায় আওয়াজ শুনে গিরিশবাবু ঘরের ভেতর থেকে বেরিয়ে আসে। তারপর অনামিকাকে দেখে, কি ব্যাপার অনামিকা, হঠাৎ করে এখানে কিছু চাই বুঝি? ব্যবসা বাড়াবার জন্য আপনি উপদেশ আর বুদ্ধি দেন, তাই তো? সে তো বোর্ডেই লেখা আছে। তবে তুমি কেন এসেছ, কি চাও, কি ব্যাপার বলো? আপনি তো জানেন আমার ফুচকার একটা ছোট্ট ব্যবসা চলে। সে জানি, তবে ফুচকার ব্যবসাতে কি অসুবিধা হচ্ছে সেটা বলো। আসলে যেখানে আমি ফুচকার ঠেলা লাগাই সেখানে দু চারটে আরও ঠেলা লাগছে। অনামিকার কথা শুনতেই গিরিশ পুরো ব্যাপারটা বুঝতে পেরে যায়। সে মধ্যেখান থেকে বলেন, আরে আরে, আর কিছু বলতে হবে না, ব্যাপারটা বুঝতে পেরেছি। দু তিনটে আরও ফুচকার ঠেলা লাগার কারণে তোমার ব্যবসা চলছে না, তাই তো? শুধু সেই ব্যাপারটা নয়, যেখানেই ফুচকার ভালো করে ব্যবসা চলে সেখানেই আপনি সবাইকে বলেন গিয়ে ফুচকার ঠেলা লাগাতে, তাই না? অনামিকার এভাবে বলাতে গিরিশ খুব ঘাবড়ে যায় আর মনে মনে ভাবতে লাগে, ওহো, একজনকে তো এ কথা বলেইছিলাম, যার ফলে অন্যজনের ব্যবসায় ক্ষতি হয়েছে। ঠিক আছে, তার মধ্যে তো আমার কিছু রোজগারপাতি হচ্ছে। এরকমটা মনে মনে ভাবে, কিন্তু বাইরের থেকে বলেন, আচ্ছা বোন, তার মানে তোমার ব্যবসা ভালো চলছে না, সেটাকে চালাতেও হবে আর আগে বাড়াতেও হবে, এই সমস্যা তো। সেই হচ্ছে ব্যাপার গিরিশবাবু, এমন কিছু উপদেশ দিন যাতে ব্যবসাটা ভালো করে চলতে লাগে। আমি ব্যবসা চালাবার জন্য খুব ভালো ভালো উপদেশ দিই, সেই জন্যই তো আমি এখানে আছি। কিন্তু সেই উপদেশ দেওয়ার জন্য টাকা লাগে, সেটা দিতে পারবে তো? তার এরকমের সন্দেহপূর্ণ প্রশ্ন শুনে অনামিকা অবাক হয়ে চেয়ে থাকে। ওদিকে নিজের বাড়িতে সারদা, বাচ্চাদের লাঞ্চ বক্স নিয়ে স্কুলে যাওয়ার ছিল, বৌমা বলল গিরিশের কাছে যাচ্ছি, আর সেই বেরিয়ে পড়ল। এবার আমি কি করি? এ কথা সে ভাবছিলই, ততক্ষণে রমেশ বাড়ি ফিরে আসে। কি হয়েছে মা, তুমি এত চিন্তিত কেন? লাঞ্চ বক্স নিয়ে বাচ্চাদের স্কুলে যাওয়ার কথা ছিল, বৌমা বলল গিরিশের বাড়ি যাচ্ছি আর বেরিয়ে গেল। এই দেখো এখনো ফেরেনি, এবার কি করব? ঠিক আছে মা, তুমি লাঞ্চ বক্সগুলোকে আমায় দিয়ে দাও, আমি গিয়ে বাচ্চাদের স্কুলে দিয়ে আসছি। আচ্ছা বেশ। তারপর সারদা নিজের হাত থেকে লাঞ্চ বক্সগুলো নিয়ে রমেশকে দিয়ে দেয়। রমেশ সেই লাঞ্চ বক্সগুলোকে নিয়ে বাচ্চাদের স্কুলে চলে যায়। ওদিকে গিরিশ অনামিকার দিকে তাকিয়ে বলো, অনামিকা, যে সাজেশনটা আমি দেব সেটা টাকার সাথে জড়িত আছে, তুমি কি হ্যান্ডেল করতে পারবে? এখন যদি আপনি আমাকে কোনো সলিউশন না বলেন, তাহলে আমি আমার বাড়িতে গিয়ে আমার শাশুড়ি মাকে বলবো আমাদের এই পরিস্থিতির কারণ আসলে আপনি, তারপর একবারেই সব টাকা হাসপাতালে দিতে থাকবেন। অনামিকার একথা শোনার পরে গিরিশ খুব ঘাবড়ে যায়। তাহলে গিরিশবাবু, যত তাড়াতাড়ি পারেন উপদেশ দিন, তা না হলে আগে কি হবে সে কথা তো আপনি জানেনই। অনামিকার এ কথা শুনে গিরিশ ঘাবড়ে গিয়ে বলে, না গো না, কাউকে বলো না, বিশেষ করে তোমার শাশুড়ি মাকে। আমি উপদেশ দিচ্ছি, এই হাসপাতালের খরচা আমি তুলতে পারবো না। তাহলে আর দেরি না করে উপদেশটা দিয়ে ফেলুন। দেখো অনামিকা, যা বলছি মন দিয়ে শুনবে, কাউকে বলো না কিন্তু। আর যেমনটা বলবো তেমনটাই করতে হবে, শুধু লক্ষ্য রেখো কেউ যেন জানতে না পারে। তারপর দেখো তোমার ফুচকার ব্যবসা কেমন আকাশ ছুঁচ্ছে। ও গিরিশবাবু, এবার আপনি বলেই ফেলুন। কিরানার দোকানে গিয়ে এক কেজি লঙ্কা গুঁড়ো নিয়ে এসো, তারপর তাদের ফুচকার ঠেলায় গিয়ে লঙ্কা গুঁড়োটা মিশিয়ে দাও। যারা সেখানে যাবে ফুচকার জল খাবে, তারা গালাগালি দেবে আর তোমার দোকানে ফিরে আসবে। গিরিশের এরকম কথা শুনে অনামিকা তার দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। গিরিশ এমন হাবভাব করে যেন সে কিছুই জানে না। ওদিকে বাড়িতে যখন প্রসাদ ফুচকার ঠেলাটিকে পরিষ্কার করছিল, তখন সারদা সেখানে আসে। হ্যাঁ গো, ফুচকার ব্যবসা তো ভালো করে চলছেই না, বৌমা সাইডে সরিয়ে রেখেছে, তাহলে তুমি ওটাকে ধুচ্ছ কেন?
এটাকে কিভাবে না পরিষ্কার করে সাইডে সরিয়ে রাখি সারদা? আমাদের যদি প্রয়োজন না হয় কেউ আমাদেরকে সরিয়ে রাখলে? এতদিন ধরে এই ঠেলাই আমাদের সংসার চালিয়েছে।
আহা, সে কথা কি আমি বারণ করছি? বৌমার মনে হচ্ছে এই ফুচকার ব্যবসার কারণে তার মনে খুব কষ্ট হচ্ছে, তাই সে এই ঠেলাটাকে নিয়ে যাচ্ছে না। তুমি লক্ষ্য করে দেখোনি বুঝি?
সে আমি লক্ষ্য করেছি সারদা, তাই বৌমার সাথে আমি কিছু কথা বলতে চাই। বৌমা কি বাড়িতে আছে? তাহলে তাকে একবার ডাকো।
কই, বৌমা তো বাড়িতে নেই। গিরিশবাবুর সাথে পরামর্শ করার জন্য সে তার বাড়িতে গেছে।
নিজেকে তো কখনো পরামর্শ দিতে পারলো না, সে আবার আমাদেরকে কি পরামর্শ দেবে?
সব রকমের চেষ্টা করে দেখছে বৌমা, তাকে বারণ করব কেন?
তাই যদি হয় তাহলে আমাকেও আমার কাজটা করতে দাও, যাও।
প্রসাদ আবার ঠেলা পরিষ্কার করতে লেগে পড়ে। সারদা একটু বকাঝকা করে, তারপর সে ঘরের ভেতরে চলে যায়। ওদিকে তো অবাক হয়ে গিরিশ তাকিয়েছিল। এবার বলুন, একটা ঠেলায় গিয়ে আমি লঙ্কা পাউডার মিশিয়ে আসব, আর দ্বিতীয় ঠেলাটায় গিয়ে আমাকে কি করতে হবে? তোমার ভালো লেগেছে তো অনামিকা? তাহলে দ্বিতীয় ঠেলাতে গিয়ে তুমি সব ফুচকাগুলোকে জলের মধ্যে ফেলে দিও। যখন সব ফুচকা জলে পড়ে নরম হয়ে যাবে তখন আর ফুচকা খেতে তার দোকানে কেউ আসবে না। তখন যারাই তার দোকানে ফুচকা খেতে যাবে, ফুচকা না পেয়ে তারা সোজা তোমার দোকানে ফুচকা খেতে আসবে। কেমন লাগলো বুদ্ধিটা? গিরিশের এরকমের কথাবার্তা শুনে অনামিকা ভীষণভাবে রেগে যায়। দেওয়ালে টাঙানো বোর্ডটি নিচে নামিয়ে অনামিকা তার উপরে চেপে পা দিয়ে লাথি মারতে লাগে। সবাই জিজ্ঞাসাবাদ করে, কিন্তু গিরিশ কোনো উত্তরই দিতে পারে না। তারপর অনামিকা সেখান থেকে নিজের বাড়ি ফিরে আসে। বৌমা, তোমার কাজটা কেমন হলো? গিরিশবাবু কি উপদেশ দিলেন? গিরিশ সামালতে পারবে না মা, সেই তো আসল কারণ আমাদের এরকম ক্ষতি হওয়ার পেছনে। সেই অন্যদেরকে অনেক রকমের উপদেশ দিয়েছিল। তার মানে সেই অন্যদেরকে বলেছিল যে আমাদের ফুচকা ঠেলার পাশে গিয়ে নিজেদের ঠেলা লাগাতে। হ্যাঁ গো মা। তাহলে আমাদের ফুচকার ব্যবসার কি হবে? গিরিশবাবুর সাথে এইমাত্র দেখা করে এলাম তো, আমারও মাথায় একটা ভালো বুদ্ধি খেটেছে। সেই বুদ্ধিটা কি বৌমা? এখন গ্রীষ্মকাল না? হ্যাঁ, তাহলে গ্রীষ্মকালে কি স্পেশাল? একটা বৌমা নয় তো, সে অনেক। তবে বিশেষ করে তরমুজ লোকেরা খুব পছন্দ করে। হ্যাঁ গো মা, তাই ভেবে রেখেছি এবার থেকে তরমুজ ফুচকা বানিয়ে আমি সবাইকে বিক্রি করব। আরে বা বৌমা, তোমার বুদ্ধিটা তো বেশ ভালো। এবার তুমি দেরি না করে গিয়ে তরমুজ দিয়ে ফুচকা বানিয়ে বিক্রি করো। আচ্ছা বেশ মা, তাহলে তরমুজ কেনার জন্য আপনি আমাকে কিছু টাকা দিন। অনামিকার এভাবে জিজ্ঞাসা করাতে সারদা তাড়াতাড়ি করে গিয়ে টাকা এনে অনামিকাকে দেয়। আচ্ছা ঠিক মা, আমি গিয়ে ফুচকা কিনে আনছি, আপনি ঠেলাটাকে একটু পরিষ্কার করে রাখুন। কিছুক্ষণ আগেই ঠেলাটিকে পরিষ্কার করে রেখেছি। সারদা এ কথা বলছিলই ততক্ষণে প্রসাদ সেখানে এসে পড়ে।
একবার আমার মুখের দিকে তাকিয়ে তুমি এ কথাটা বলো সারদা।
এ কথা শুনে সারদা কোনো উত্তর না দিয়ে সেখান থেকে চলে যায়। তখন প্রায় বিকেলবেলা। প্রত্যেক দিনের মতনই অনামিকা নিজের ফুচকার ঠেলাটি লাগায়। যেখানে ঠেলা লাগাতো সেখানে ঠেলাটি লাগিয়ে অনামিকা মাইকটি নিয়ে বলতে লাগে, আমার প্রিয় ফুচকা প্রেমিকেরা, যেটা আপনি আজ পর্যন্ত কখনো দেখেননি আমি সেটা আপনাদেরকে দেখাবো। এক অন্যতম ফুচকার স্বাদ, পছন্দ হলে তবেই টাকা দেবেন। আসুন আসুন বাবু, আসুন, ফুচকা খেয়ে যান। এভাবে সে জোরে জোরে বলতে লাগে। যারাই ফুচকা খেতে খুব পছন্দ করত তারা ফুচকা খাওয়ার জন্য অনামিকার ঠেলার কাছে যায়। এবার আমি আপনাদের সবাইকে খুবই সুস্বাদু ওয়াটারমেলন ফুচকা খাওয়াবো। এভাবে ঠেলাতে আসা সব খদ্দেরদেরকে অনামিকা ওয়াটারমেলন ফুচকা খাওয়ায়। সেখানে উপস্থিত সব খদ্দেরেরা ওয়াটারমেলন ফুচকা খেয়ে খুব অবাক হয়ে যায়। ওয়াটারমেলন দিয়ে যে এভাবে এত সুস্বাদু ফুচকা বানানো যেতে পারে কোনো খদ্দেরেরা আজ পর্যন্ত খায়নি। তা খেয়ে তারা ভীষণভাবে উৎসাহিত হয় এবং ওয়ান্ডারফুল, ফ্যান্টাস্টিক, ওয়াও এরকম বিভিন্ন রকমের প্রশংসা তারা করতে লাগে। এরকমের কমপ্লিমেন্টস শুনে অনামিকাও খুব আনন্দিত হয়। ব্যবসার প্রথম দিনই ওয়াটারমেলন ফুচকা খেয়ে সব খদ্দেরেরা খুব উৎসাহিত হয়। যখন প্রায় অন্ধকার নেমে আসে তখন অনামিকার শাশুড়ি মা সারদা তার কাছে যায়। বৌমা, যাবে না কি? যাব মা, কিন্তু এক প্লেট ওয়াটারমেলন ফুচকা এখনও আছে, আপনি যদি খান, খাওয়া হলে তাহলে আমরা বাড়ি যাব। কথা বলে এক প্লেট ওয়াটারমেলন ফুচকা সে সারদাকে খেতে দেয়। ওয়াটারমেলন ফুচকা খেয়ে সারদার ভীষণ ভালো লাগে। বৌমা, তোমার এই ওয়াটারমেলন ফুচকার বুদ্ধিটা কিন্তু বেশ ভালো ছিল। আমারও এই ফুচকা খেয়ে ভীষণ ভালো লাগলো। সারদার মুখে নিজের প্রশংসা শুনে অনামিকা খুব আনন্দিত হয়। তখন থেকে গরিব বৌমা অনামিকা ওয়াটারমেলন ফুচকা বিক্রি করতে শুরু করে। এতদিন ধরে যত লোকসান হয়েছিল ব্যবসায়, সব টাকা তার শোধ হয়ে যায়। তখন থেকে পুরো পরিবার একসাথে মিলেমিশে সুখে জীবনযাপন করতে লাগে।